দেখি এটা ছোট। চলে আসলাম বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করার জন্য।
আমি জানি তো বললাম। বেগুন বেগুন ও আমি
এখন যে ওয়েদারটা, এখানে বৃষ্টি হইতে থাকে, তো বাচ্চাদের জন্য ছাতা, রেনকোট, বৃষ্টির জুতা নেওয়ার জন্য। হ্যাঁ দেখি আসছি আর কি, বলো।
এই জুতোটা ঠিক আছে,
হ্যাঁ ব্ল্যাক কালার আছে, সফট আছে।
বৃষ্টির 18,000।
নিয়ে নাও,
এটা ব্ল্যাক কালার পছন্দ তো আমি এটা নিতাম।
নিয়ে নাও।
কেন নিয়ে নিতে হবে?
জুতাগুলো সুন্দর। আর এখানে প্রাইসও তুলনামূলকভাবে অনেক কম। অনেক কম বললে ভুল হবে, যেমন এইগুলোর কি বলো, এটা সুন্দর, ওটা থেকে।
হ্যাঁ এটা সুন্দর।
এরকম করতেছো কেন?
No, Mama, no.
নিব নিব নিব, সে দেখো না এটা।
এগুলো দাম bangladesh টাকা হিসাব করলে 4,500 টাকা করে এক জোড়া জুতো পড়ে। তাহলে দাম কম কই কন, যেমন আয় তেমন ব্যয়।
No, go away! Go away! No, go away. This is mine. Take it.
ছেলের কাঁধে মাথা রেখে একটু ঘুমানোর চেষ্টা।
No.
ওমা আসো বাবা।
না।
কেন? এটা আমার কলটা বুঝছেন? পড়ো আব্বু, জুতাটা পড়ো। এক্সট্রা খরচ বুঝেন, প্রবাস জীবনে মানুষ খালি কামাইটা দেখে, কিন্তু এক্সট্রা যে খরচ সেটা দেখে না। আমাদের দেশে আমরা যে বাবা মা জীবনে বৃষ্টির জন্য আলাদা করে জুতা কিনে দিচ্ছে, জীবনেও কিনে দেয় নাই। হ্যাঁ, লাগে নাই, প্রয়োজন হয় নাই, তাই হয়তো বাবা মা দেয় নাই। কিন্তু এইখানে বৃষ্টিতে মানে আলাদা জুতা লাগে। কই গেছিলা তুমি? কোথায় গেছিলা?
Mica salta.
এই জুতাটা সুন্দর, কালারটা সুন্দর, একটু আর্মি আর্মি ভাব আছে তো।
না,
কয়টা সময় দিলে এই ফোন জুতো?
সাদিকেরটা না, সাদিকেরটা
আমার কইছো বয়া থাকতে, আমি বয়া লইছি, তুমি লো। বইটা একটু পড়ে শোনাবা?
বাবা কুড়ি দাও।
কেন কেন?
না না
না।
হ্যাঁ এটা সুন্দর তো, তুমি এটা নিতে পারো তো। কালারটাও সুন্দর। আমি ফুলটা দেখে ভাবছিলাম যে লেডিস বুঝি না, এটা পরাইতে ইজি তো, বুঝো নাই?
আরে না, বরফের। হ্যাঁ দেখো
Mama, boxing cover. Ah!
মেলে এটা লইল না জিগে।
মেয়ে গেছে দেখতে।
হ্যাঁ।
দুই ছেলের জন্য এই যে সেম এই জুতাটা নিলাম দুই জোড়া। স্কুলে যাই তো বৃষ্টির পানি পড়ে, তো জুতাগুলো বাসায় আসার পর ভিজে যায়। যার সুন্দর, খারাপ না। আমার চিন্তা মনে হয় যে আমার বাসাটার একটু সবগুলো ফার্নিচার ফালাই একটু নতুন করে সাজাই, কিন্তু বাসায় খুঁজতেছি, বাসা পাইতেছি না। বেডশিটগুলো সুন্দর, এটা প্রিন্টটা সুন্দর, দামও আছে। চলো, সোফাগুলো পছন্দ হয়েছে আমার। আমগো বেডরুমের ভিতরে যে সোফাটা আছে না, ওইটা ফালাইয়া এখান থেকে একটা সোফা নিতে পারি। 116 ইউরো 50 সেন্ট।
আরো বেশি টাকা সরি।
না বেশি না, প্রত্যেকটা কালারই সুন্দর। এত বড় মাইয়া ভাত খায় দেখেন পানি দিয়া গিলা গিলা, ফাজিল মাইয়া। আর এত বড় মাইয়া রে এখন পর্যন্ত আমার খাওয়াই দিতে হয়, আবার ভিডিও ধরে। এটা চিন্তা করো দুন্দার মতন, এটা চিন্তা করো দুন্দার মতন।
ওষুধের কথা।